সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি গুগল মিটে ক্লাস নেবেন এবং শিক্ষার্থীরাই বা কিভাবে গুগল মিটে ক্লাসে জয়েন করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ভিউয়ার্স, প্রথমে বলে রাখা দরকার, গুগল মিট ব্যবহার করার জন্য আপনার একটি যে জিনিসটি দরকার হবে তাহলে একটি জিমেইল অ্যাকাউন্ট। আপনার জিমেইলে লগ ইন করে সর্বমোট তিনটি উপায়ে আপনি গুগল মিটে প্রবেশ করতে পারবেন। তো আমি তিনটি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এইখানে দেখবেন যে এই যে গুগল যে অ্যাপস আছে, এই যে লক্ষ্য করুন nine dot menu Google apps, এইখানে ক্লিক করলে দেখুন গুগলের যে অ্যাপসগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি দেখবেন মিট, এই যে মিটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি গুগল মিটে প্রবেশ করতে পারবেন। সম্মানিত সুধী, জিমেইলে প্রবেশ করেও আপনি গুগল মিটে ঢুকতে পারবেন। এজন্য আপনাকে এই যে দেখুন জিমেইলের যে মেনু বার আছে, এখান থেকে আপনি নিচে আসলে, স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন মিট আছে। মিটের এখানে নিউ মিটিং দেখাচ্ছে, জয়েন মিটিং দেখাচ্ছে। আপনি মিটিং অ্যারেঞ্জ করার জন্য নিউ মিটিং এ ক্লিক করবেন, আর কারো মিটিং এ যোগদান করার জন্য জয়েন মিটিং এ ক্লিক করে কোড বা লিঙ্ক দিয়ে তার মিটিং এ যোগদান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, এছাড়াও আমরা সার্চ বারে গিয়ে, ব্রাউজারের সার্চ বারে গিয়ে টাইপ করব meet dot google dot com. এই যে দেখতে পাচ্ছেন meet dot google dot com, এইটাতে ক্লিক করেও আমরা গুগল মিটে প্রবেশ করব। তো ভিউয়ার্স, গুগল মিটে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন new meeting R enter a code or link. Enter a code or link, এখানে কোড বা লিঙ্ক দিয়ে আপনি কারো মিটিংয়ে যোগদান করতে পারবেন, অথবা আপনি পরবর্তীতে লিঙ্ক ক্রিয়েট করে রেখে পরবর্তীতে এইখানে সেই কোড বা লিঙ্ক দিয়ে আপনি মিটিং শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই নিউ মিটিংয়ে ক্লিক করছি। নিউ মিটিংয়ে ক্লিক করার পরে দেখছি যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এখানে দেখুন create a meeting for later, start an instant meeting, schedule in Google Calendar. পরবর্তীতে মিটিং এর জন্য শিডিউল করে রাখতে পারেন, এখনো মিটিং শুরু করতে পারেন, পরবর্তীতে শুরু করতে পারেন। তো এই প্রত্যেকগুলো বিষয় নিয়ে আপনারা একটু দেখবেন। আমি এখন দেখুন এই যে স্টার্ট অ্যান ইনস্ট্যান্ট মিটিং, এখানে ক্লিক করছি। তো ভিউয়ার্স, তারপরে দেখুন এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে দেখুন এই যে লিঙ্ক ক্রিয়েট হয়েছে। এখন দেখুন এরকম আপনি ভিডিও অফ করে রাখতে পারেন। এই যে এই আইকনে ক্লিক করলে দেখুন ভিডিও অফ হয়ে যাচ্ছে, এবং মাইক্রোফোন অফ করে রাখতে চাইলে এই এখানে ক্লিক করলে আপনি দেখুন মাইক্রোফোন অফ হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনি যখন ক্লাস নেবেন হয়তো ভিডিও অফ করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখানে যে your meetings ready, তো এখানে দেখুন যে লিঙ্কটি দেওয়া আছে add others or share this meeting link with others you want. তো ভিউয়ার্স, কাউকে আপনি মিটিংয়ে যোগদান করাতে চাইলে এই লিঙ্ক দিয়ে তাকে ইনভাইট করবেন। আর লিঙ্কটি আপনি কপি করে লিঙ্ক এবং এই যে দেখুন স্ল্যাশের পরে যে অপশনটুকু আছে এইটুকু হচ্ছে কোড। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নিচ্ছি। তো এই লিঙ্কে এই লিঙ্ক আপনি যাকে মেসেঞ্জারে বা কোনো সোশ্যাল মাধ্যমে বা যেভাবেই হোক এই লিঙ্কটি যাকে পাঠিয়ে দিবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনার কাছে একটি রিকোয়েস্ট আসবে। আপনি যদি তাকে অ্যালাউ করেন সে আপনার মিটিংয়ে যোগদান করতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই যে এই পাশে দেখুন থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করলে দেখুন এই যে হোয়াইট বোর্ড পাবেন, তারপরে চেঞ্জ লেআউট, ফুল স্ক্রিন, এর এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা একটু দেখে নেবেন। আর যেহেতু আমি এই ভিডিওতে বিস্তারিত কিছু দেখাতে যাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বলে, আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান না আপনারা কমেন্ট করে জানাবেন, বা যে বিষয় নিয়ে সমস্যার সম্মুখীন হন আমাকে জানাবেন, আমি সে বিষয় নিয়ে ভিডিও তৈরি করে দেবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আপনি গুগল মিটে ক্লাস ওপেন করবেন। তো এ পর্যায়ে আমি দেখাবো একজন স্টুডেন্ট কিভাবে আপনার ক্লাসে যোগদান করবে বা আপনি অন্য কারো মিটিংয়ে কিভাবে যোগদান করবেন। তো ভিউয়ার্স, এই বিষয়টি আমি এখন দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি লাইক দিয়ে আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এখন মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনি কারো মিটিংয়ে যোগদান করবেন বা ছাত্রছাত্রীরা কিভাবে আপনার ক্লাসে যোগদান করবে। পূর্বেই বলেছি, কাজটি যদি আপনি মোবাইলে করতে চান অবশ্যই প্লে স্টোরে গিয়ে গুগল মিট অ্যাপসটি ডাউনলোড দেবেন। দেখুন আমি অ্যাপসটি ডাউনলোড দিয়েছি, আপনারা নিশ্চয়ই ডাউনলোড দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস অ্যাপসটির। তো আমি এটাতে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, ক্লিক করার পরে দেখুন এই যে নিউ মিটিং আছে, জয়েন উইথ এ কোড আছে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে জয়েন করব। তো জয়েন করার জন্য এই যে জয়েন উইথ এ কোড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখানে যে কোড বা লিঙ্কটি দিতে বলা হয়েছে, আমি সেই কোড বা লিঙ্কটি এখানে পেস্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই লিঙ্কটি বা কোডটি এখানে টাইপ করার পরে আমি এখানে জয়েনে ক্লিক করছি। জয়েনে ক্লিক করার পরে কি হয় দেখুন, এরকম এখন দেখুন আস্ক টু জয়েন, জয়েন করার জন্য আপনাকে কনফার্ম হতে বলবে। তো আপনি এখান থেকে আস্ক টু জয়েন এখানটা ক্লিক করবেন। তো এখন হোস্টের কাছে, যিনি হোস্ট তার কাছে দেখুন একটি মেসেজ চলে গেছে, আমরা সেখানে চলে যাব। সেখানে গিয়ে দেখতে পাবো এই যে এরকম someone wants to join this call, এরকম একটি মেসেজ বা নোটিফিকেশন আপনার কাছে যাবে। আপনি ডিনাই এন্ট্রি, আপনি যদি তাকে এন্ট্রি করতে না চান তাহলে ডিনাই এন্ট্রি এতে ক্লিক করবেন, আর তাকে যদি অ্যাডমিট করতে চান তাহলে অ্যাডমিটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, অ্যাডমিটে ক্লিক করে আমরা দেখি। তো ভিউয়ার্স দেখুন এরকম সুবিধার জন্য অবশ্যই মাইক্রোফোনটি অফ করে রাখবেন। আমি মাইক্রোফোন অফ করে দিচ্ছি সুবিধার জন্য। আপনিও ক্লাসের সময় অবশ্যই যেসব স্টুডেন্টরা ক্লাস আপনার ক্লাসে যোগদান করবে অবশ্যই আপনি তাদের মাইক্রোফোন অফ করে দেবেন, আদারওয়াইজ কিন্তু এরকম নয়েজ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর কিভাবে আপনি ক্লাস প্রেজেন্ট করবেন বা শেয়ার করবেন, স্ক্রিন শেয়ার করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। কোনো বিষয় নিয়ে যদি অস্পষ্টতার সম্মুখীন হন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তা নিয়ে স্পষ্টকরণের চেষ্টা করব বা নতুন করে ভিডিও তৈরি করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে আমার উদ্দেশ্য ছিল কিভাবে আপনি ক্লাস ওপেন করবেন এবং কোনো স্টুডেন্ট কিভাবে আপনার ক্লাসে যোগদান করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এখনো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তাহলে ক্লিক করে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।